13 জুন লন্ডন, এক বহুল প্রতীক্ষিত বৈঠক। এক টেবিলে বসছেন দুই বহুল আলোচিত নাম। একদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে dr mohammad yunus, অন্যদিকে bnpর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস এই বৈঠকের খবর জানিয়েছে। bnpর দাবি, এই বৈঠক হতে যাচ্ছে সত্যিকার অর্থেই টার্নিং পয়েন্ট। bnpর জাতীয় স্থায়ী কমিটিও জানিয়ে দিয়েছে তারা এই বৈঠককে স্বাগত জানাচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরাসরি জানিয়েছেন, বাংলাদেশের রাজনৈতিক সংকট কাটাতে এই সাক্ষাৎ বড় ভূমিকা রাখতে পারে। কিন্তু এই বৈঠকের আড়ালে কি কোনো বড় ঘোষণা অপেক্ষা করছে? সবার মুখে এক প্রশ্ন, নির্বাচন নাকি জাতীয় সরকার? বাংলাদেশ কি হাঁটছে জাতীয় সরকারের পথে? কিন্তু প্রশ্ন জাগে, আসলে জাতীয় সরকার মানে কি? রাষ্ট্রবিজ্ঞানীদের মতে জাতীয় সরকার মানে হলো এমন একটি সরকার ব্যবস্থা যেখানে দেশের প্রধান রাজনৈতিক দলগুলো একত্রিতভাবে সরকার গঠন করে, একটা সমঝোতা ভিত্তিক প্রশাসন যেখানে সকলের অংশগ্রহণ নিশ্চিত হয়। এক কথায় একটা ঐক্য সরকার। জাতীয় সরকারের শুরুর ইতিহাস ঘাঁটলে প্রথমেই পাওয়া যাবে যুক্তরাষ্ট্রের নাম, তারপর ফ্রান্স, এরপর গ্রেট ব্রিটেন। 1931 সালে যুক্তরাজ্যে গঠিত হয়েছিল সর্বদলীয় সরকার। কারণ ছিল জাতীয় সংকট, যেমনটি দেখা যায় সুদান কিংবা লেবাননের মতো দেশে। বাংলাদেশে কি এখন এমন কোনো সংকট চলছে? রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক টানাপোড়েন, গণতান্ত্রিক প্রশ্নবোধকতা সব মিলিয়ে পরিস্থিতি কি তৈরি করছে জাতীয় সরকার গঠনের আবহ? বিশ্লেষকরা বলছেন, যদি এই বৈঠক থেকে আসে কোনো যুগান্তকারী ঘোষণা, তবে তা হতে পারে রাজনৈতিক মাঠে এক নতুন ভোরের আগমনী বার্তা। একই সাথে এটাও হতে পারে গণতন্ত্রের দিকে একটি সংলাপ নির্ভর পদক্ষেপ, কারণ জাতীয় সরকারের মাধ্যমে তৈরি হয় একটি মুক্ত রাজনৈতিক পরিবেশ। সেখানে থাকে না একক দখলদারিত্বের অভিযোগ, থাকে সমঝোতা, সংলাপ আর অংশগ্রহণ। তবে সবকিছুই এখন সময়ের অপেক্ষা। 13 জুন লন্ডনে সেই বৈঠক। বাংলাদেশের ভাগ্য কি নতুন মোড় নিচ্ছে? চোখ রাখুন রাজনীতির এই নাট্যমঞ্চে, কারণ লন্ডনের বৈঠক বদলে দিতে পারে ঢাকার হিসাব।